নামে আমার এলাকায় আমাকে সবাই চেনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আমার আর একটা নাম আছে, হট ব্লেড।
আসলে আজকে আমার মনটা খুব একটা ভালো নাই,
তুমি তোমার শত্রুর নাম বলো, আমি ওকে টিপে কষার মতো মেরে ফেলে দেবো।
কারণ আজকে আমাদের গ্রামে একজন মানুষ মারা গেছে।
আমি চপটা খেলাম না ভাই, এখনো চাটা পেলাম না। আরে ওর নামটা বল।
তো মাটি দিতে গেছিলাম। তো ওখানে তো অনেক রকম মানুষ আসে, আপনারা জানেন যে
তোমাদের কাজ হয়ে গেছে। আমার আশেপাশে কাউকে আমি দেখতে চাই না।
একজন মারা গেলে কত মানুষ এখানে মাটি দিতে আসে।
Be careful, be
তো বিভিন্ন এলাকার বিভিন্ন রকম মানুষ আসছিল। তো যেখানে কবর দেয় আর কি আমাদের মানুষ মারা গেলে, তখন তো অনেক কবর থাকে। তো আমার সামনে একজন জিজ্ঞাসা করছে আমাদের গ্রামের একজন যে এই কবরটা কার?
এ তো সামনে থেকে তাকাচ্ছে।
সে উত্তর দিচ্ছে যে এটা চেয়ারম্যানের কবর, ওইটা মেম্বারের কবর, অমুক মেম্বারের কবর বা অমুক মোড়লের কবর, এটা যে গ্রামে মোড়ল থাকে।
আরে আজকের দিনটা বড় ভালো রে। আমিও জানি।
হ্যাঁ, তো লাস্টে এমন একটা কথা বললো সে যে আরেকটা কবর দেখছিল যে ওইটা কার কবর নতুন হয়েছে। তো উনি বলল যে এরকম অমুক চোরের কবর, মানে অমুক ডাকাত নাম পড়ে গেছে, ডাকাত কবর, অমুক ডাকাতের কবর।
কেন? তাহলে
তো এটা শুনে আমার খুব খারাপ লাগছে। তো বেচারি মারা গেছে, মারার পরও মানে নামটা এমন নাম উপার্জন করে গেছে, হ্যাঁ, যে চোরের চোর বলে বিবেচিত হচ্ছে মানুষের কাছে। না, তো আমি ভিডিওটা করলাম এই কারণে যে আজকে আমার কাছে খুব খারাপ লাগছে যে বেচারি এমন নাম কামাই করে গেছে দুনিয়ায় যে মরার পরও তাকে কিন্তু এই নামটা শুনতে হচ্ছে। তো ভিডিওটা করার কারণ একটাই যে আমরা কি করছি, আমরা এই পৃথিবীতে কি করছি, বা মরার পরে আমাদের কি নাম হবে,
কেটে গেছে।
আমরা কি সেভাবে চলতে পারছি যে ভালোভাবে।
কাজের সময় লেগে যাবে তাই পুলিশ বলুন।
কারণ দেখুন আপনারা, এই যে আজকে যে চোরের নামটা হচ্ছে, উনি কিন্তু মারা গেছে, যে চোরের নামটা হচ্ছে এবং তার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান সবাই কিন্তু এর ভাগীদার, বা এই কথা শুনতে হচ্ছে তাদের যে তোর বাপ এইটা করছে, এটা করছে।
এখানে এরকম হয় না, আমি থানায় যাব। তার জন্য আমরা কি করতে পারি? আমাদেরও তো নিয়ম মেনটেন করতে হয়। পুলিশ কমপ্লেন। ডাক্তারবাবু, আমি যে বলছি তোমার মাথায় ঢুকছে না নাকি?
তো আসলে আমরা এখানে একটা শিক্ষা নিতে পারি যে
পুলিশ কমপ্লেন ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, বুঝেছো? ভেতরে একে বাইরে বার করো।
জীবনটা কিভাবে পরিচালনা করব বা মানুষের কাছে করলে ভালো হবো।
তো আমি আজকে আপনাদেরকে ভিডিওটা করছি একটাই কারণে যে আপনাদের চলার পথে একটু ভেবে চলুন, কারণ এই জনগণের মুখ থেকেই রায় নেবে, হ্যাঁ, আল্লাহ তাআলা। এটা তো ইসলামে বলে যে সবাই যাকে ভালো বলে সে ভালো, সবাই যাকে খারাপ বলে সে প্রকৃত খারাপ। তো এটাই বলছি যে আমরা সময় থাকতে এই থেকে শিক্ষা নেই। হ্যাঁ, আর উনি মারা গেছে, ওনার জন্য দোয়া করি, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করুক, আর পৃথিবীর সবাইকে বুঝদান করুক যে আমরা কিভাবে চলবো। কারণ আপনার চলার জন্য আপনার ছেলে মেয়ে ভালো থাকবে, আপনার স্ত্রী সন্তান ভালো থাকবে, হ্যাঁ, তারা আপনাকে নিয়ে গৌরব বোধ করবে, গর্ববোধ করবে। তো এটাই। তে সবাই ভালো থাকবেন, সবাই আপনাদের নিজের ক্যারিয়ার দিকে নজর দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।